নিউ ব্যারাকপুর রেলওয়ে স্টেশনের কাছে আজকের একটা ফ্ল্যাট দেখাচ্ছি আপনাদেরকে। একদম রেলওয়ে স্টেশনের কাছেই রয়েছে ফ্ল্যাটটি রয়েছে ফ্ল্যাটটি রয়েছে সাড়ে আটশো স্কোয়ার ফুটের। একদম এই ফ্ল্যাটের কাছেই বাজার রয়েছে, গাড়ি, অটো, টোটো সব রয়েছে, স্কুল সব একদম এ টু জেড, একদম যেগুলো আপনার এমার্জেন্সি সার্ভিস রয়েছে সব আপনার ফ্ল্যাটের কাছেই রয়েছে। টু বিএইচকে ফ্ল্যাট রয়েছে, ফ্ল্যাটে ফুল কাজ করাই রয়েছে, পট্টি থেকে শুরু করে কিচেন রুম, বাথরুমে মার্বেলস এবং টাইলসের কাজ করাই রয়েছে। এটা ফ্ল্যাটের ফার্স্ট বেডরুম রয়েছে, পাশেই রয়েছে আপনার কিচেন রুম। কিচেন রুমে পুরো টাইলসের কাজ করা রয়েছে, সেট আপ রয়েছে করা। কিচেন রুমের পাশেই পাচ্ছেন আপনার সেকেন্ড বেডরুমটা। বেডরুমের সাথেই আপনার ব্যালকনি রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা হলো মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে আপনি অ্যাটাচ একটা ইংলিশ প্যাটার্নের বাথরুম পেয়ে যাচ্ছেন, যেটা টাইলসে কাজ করা রয়েছে। খুব সুন্দর একটা লোকেশনের মধ্যে রয়েছে, পজিশনটা খুব দারুণ পজিশন। এখান থেকে এয়ারপোর্ট আপনার ডিস্টেন্স রয়েছে চার থেকে সাড়ে চার কিলোমিটারের মধ্যে। এই ফ্ল্যাট আপনি পাচ্ছেন পার স্কোয়ার ফুট দু হাজার নশো টাকা করে। এই ফ্ল্যাটের বিষয়ে আরও কিছু তথ্য জানতে হলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।